ভুল চিকিৎসায় রোগীর মৃত্যুর ঘটনায় উত্তপ্ত জিবি হাসপাতাল। ঘটনার বিবরণে জানা গেছে, দুদিন ধরে নাগেরজলার বাসিন্দা বিকাশ রায় চৌধুরী নামে এক রোগী জিবি মেডিসিন বিভাগে ভর্তি ছিলেন। হঠাৎ করে গতকাল দুটি ইনজেকশন একসাথে দেওয়ার পরই রোগীর মৃত্যু। তাতেই উত্তাল গোটা মেডিসিন ব্লক। একটা সময় ডাক্তার ও রোগীর আত্মীয় পরিজনদের মধ্যে হাতাহাতি সৃষ্টি হয় ও পরবর্তী সময় পুলিশ এসে পুরো ঘটনাটি সামাল দেয়।
তাতে মারা গেছে যে রুগীটা, এটাও তো তারা কইছে না। যখন ডাক দিছে,
ডায়ালিসিস থেকে নিচের থেকে লোক আনছি।
ডায়ালিসিস থেকে যখন নিচের থেকে লোক আনা হয়েছে, তখন ওই সে দেখে সে কইছে, "তোমার বাবা নাই।" তাহলে তারা কি লিগে আছে? তারা কিসের লিগে আছে? তারা থাকুন থেকে না থাকুন ভালো। এত বাজে ট্রিটমেন্ট জিবি মানে হতেই পারে না, একদম বাজে। আর নার্স ডাক্তারের বিহেভিয়ার খুব খারাপ, খুব খারাপ।
সিনিয়র ডাক্তার কেউ ছিল?
সিনিয়র ডাক্তার আইসেই না, আইসেই না। এসব জুনিয়র ডাক্তার।
এমনি কবে ভর্তি করাইছেন?
কালকে।
এতদিন ভালো আসলো?
না, আমরা পরশুদিন রাত্রে আইজিএম ভর্তি করাইছি।
ওইখান থেকে?
আইজিএম থেকে রেফার করছে কালকে জিবি।
এনে ভালো আসলো?
হ্যাঁ, আইজিএম ভালো আছে।
আজকে হঠাৎ আজকে হঠাৎ করে?
কালকেও ভালো আছিল রুগী। আজকেও দুপুরবেলা আমি নিজে খুদ ভাত খাই শ্বাস ফালাইছে, কথা কইছে, নরমালি কথা কইছে, শ্বাস ফালাইছে। তো সেই রুগীটা আজকে কিভাবে? আমার বোন ভাত দিয়ে এসে কইছে ভাত খাইবো।
আচ্ছা।
তারা যদি 4টার সময় ইঞ্জেকশনটা দেওয়ার হয়, সেই ইঞ্জেকশনটা নিশ্চয়ই 8টার সময় দেওয়ার হতো না, তাহলে তারা ভুল ট্রিটমেন্ট তারা 8টার সময় দিছে।
কয়টার সময় ইঞ্জেকশনটা দিছে? দিছে পরে তুই?
না, প্রথম তো 8টার সময় দিছে দুপুরেরটা, এরপরে একসঙ্গে দুইটা দিছে, দুইটা দেওয়ার সঙ্গে সঙ্গে 10 মিনিট পরে মারা গেছে।
ইঞ্জেকশনটা কি আপনারা কিনা দিছিলেন নাকি তারাই দিছিল?
এবার পুজোর ধামাকা অফার নিয়ে হাজির মধুপুর পূর্ব বাজার ব্রিজ সংলগ্ন আরোহী অটোমোবাইল অ্যান্ড পার্টসে। সেখানে রয়েছে সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি স্পেয়ার পার্টসের ক্ষেত্রে 10% ছাড়ের বিশেষ সুবিধা। তাছাড়া আরোহী অটোমোবাইলসে আপনারা পাচ্ছেন ন্যায্য দামে inverter, tyre, helmet, Mobil, bike, গাড়ির ব্যাটারি সহ যাবতীয় সরঞ্জাম। পাশাপাশি পুরনো বাইক ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে রয়েছে বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পূর্ব বাজার আরোহী অটোমোবাইলসে। তবে সেই অফার চলবে আগামী দীপাবলি পর্যন্ত। প্রযত্নে স্বপন দেবনাথ। যোগাযোগ করুন 9875368095 এই নম্বরে। Bureau Report, News Tripura 24.